ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে কুশলে আছেন। জীবন মানেই এক অনন্ত সংগ্রাম, এক কুরুক্ষেত্র। প্রতিদিন আমাদের কত রকম চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, কত কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়। এসব কিছুর মাঝে আমাদের মন প্রায়ই বিভ্রান্ত হয়ে পড়ে, দিক হারায়। আমরা শান্তি খুঁজি, সঠিক পথের দিশা খুঁজি, আর ঠিক এই সময়েই আমাদের পাশে এসে দাঁড়ায় এক শাশ্বত জ্ঞানের আলোকবর্তিকা, শ্রীমদ্ Bhagavad Gita. এই পবিত্র গ্রন্থটি কেবল একটি ধর্মীয় পুঁথি নয়, এটি জীবন যুদ্ধের এক অব্যর্থ পাথেয়, যা হাজার বছর ধরে মানুষের পথ দেখিয়ে চলেছে। গীতার পাতায় পাতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দান করেছেন, তা আমাদের আধুনিক জীবনের সমস্যাগুলোরও গভীর সমাধান দেয়। আজ আমরা গীতার তেমনই তিনটি শক্তিশালী এবং প্রাসঙ্গিক শিক্ষা নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনকে সম্পূর্ণ নতুন আলোক দেখাতে সাহায্য করবে। প্রথমে আমরা গীতার সেই অমূল্য শিক্ষাটি সম্পর্কে জানব, যেখানে বলা হয়েছে, তুমি তোমার নিজের কর্তব্য বা কর্ম করে যাও, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। কর্মযোগের এই দর্শন কিভাবে আমাদের মানসিক চাপ থেকে মুক্তি দেয় এবং কিভাবে এটি আমাদের জীবনকে সহজ করে তোলে। এরপর আমরা অন্বেষণ করব গীতার সমোত্তম এর ধারণা, অর্থাৎ সাফল্য এবং ব্যর্থতা, এই দুটি বিপরীত মেরুকে কিভাবে সমান দৃষ্টিতে দেখা যায়। জীবন যুদ্ধে জয় পরাজয়ে স্থির থাকার এই শিল্প কিভাবে আমাদের ভেতর থেকে দৃঢ় করে তোলে, এবং সবশেষে গীতার সেই গভীর সত্যটি উপলব্ধি করার চেষ্টা করব, যেখানে বলা হয়েছে আমাদের মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু অথবা চরম শত্রু হতে পারে। এই চঞ্চল মনকে কিভাবে নিয়ন্ত্রণ করে তাকে আমাদের কল্যাণের পথে চালিত করা যায়। যদি আপনিও শ্রীমদ্ Bhagavad Gita র এই অমূল্য জ্ঞান থেকে লাভবান হতে চান, যদি জীবনে স্থিরতা এবং শান্তি খুঁজে পেতে চান, তাহলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। চলুন একসাথে গীতার এই তিনটি শক্তিশালী শিক্ষার গভীরে প্রবেশ করি। নিজের কর্তব্য করুন, কিন্তু ফলাফল বা পরিণতির প্রতি আসক্ত হবেন না। এখন এটি প্রায় সকলের কাছেই খুব পরিচিত একটি শিক্ষা, তাই না? শিক্ষাটি হলো, আপনি মনোযোগ দিয়ে কাজ করে যান, কিন্তু এর থেকে আপনি কি পাবেন তার উপর আচ্ছন্ন হবেন না, কারণ ফলাফল কখনোই সম্পূর্ণরূপে আপনার হাতে থাকে না। কিন্তু এটি কিভাবে আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, এটা বলা হয়তোবা কিছুটা সহজ, তাই না? কিন্তু আপনার জীবন যখন ঝুঁকির মুখে পড়ে, তখন আপনি কিভাবে এটি আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন? ধরুন আপনার একটি ইন্টারভিউ আছে, খুব গুরুত্বপূর্ণ একটি ইন্টারভিউ। আপনি সত্যিই এই চাকরিটি চান, তাই আপনি প্রস্তুতি নিতে শুরু করলেন এবং শুরুতে এটি উত্তেজনাপূর্ণ মনে হয়। আপনি মনোযোগী, দৃঢ় প্রতিজ্ঞ, অনুপ্রাণিত। কিন্তু ধীরে ধীরে আপনি আপনার মাথার মধ্যে চাপ অনুভব করতে পারেন, যেমন যদি আমি ভুল করে ফেলি, যদি তারা এমন কিছু জিজ্ঞাসা করে যা আমি জানি না, অথবা যদি আমি কিছু উত্তর দিতে না পারি, অথবা যদি আমি সব কিছু ঠিকঠাক করি তবুও চাকরিটা না পাই। আপনি এখনও প্রস্তুতির পর্যায়ে আছেন, কিন্তু আপনি অস্থির, উদ্বিগ্ন। সেখানেই আসল সমস্যা শুরু হয়। আপনার অ্যামিগডালা, এটি মস্তিষ্কের আবেগপূর্ণ অংশ, দ্রুত চলতে শুরু করে এবং যৌক্তিক মস্তিষ্ক বন্ধ হয়ে যায়। আপনি সেখানে আপনার শতভাগ দিতে পারবেন না, কারণ আপনার অর্ধেক শক্তি প্রস্তুতিতে এবং অন্য অর্ধেক কষ্টভোগে ব্যয় হয়। তাই আপনি অতিরিক্ত চিন্তা করেন, ঘুমাতে পারেন না এবং ভয় থেকে কাজ করেন। এমনকি যদি আপনি চাকরিটা পেয়েও যান, আপনি ক্লান্ত হয়ে পড়বেন, কারণ যাত্রাটি আপনাকে নিংড়ে নিয়েছে। আর যদি আপনি চাকরিটা না পান, তাহলে আপনি নিজের উপর হতাশ হবেন। এই কারণেই এই শিক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যখন আপনার মন বলল যদি আমি ব্যর্থ হই, আপনি থামুন এবং এই শিক্ষাটি মনে করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আসলে আমার নিয়ন্ত্রণে কি আছে এবং কি নেই। আমি প্রস্তুতি নিতে পারি, আমি ভালোভাবে ঘুমাতে পারি, আমি সময় মতো পৌঁছাতে পারি, আমি আমার সবচেয়ে আন্তরিক খাঁটি সত্তা নিয়ে সেই ঘরে প্রবেশ করতে পারি। কিন্তু ইন্টারভিউ বোর্ড কি ভাবছে তা কি আমি নিয়ন্ত্রণ করতে পারি? না। সেদিন ইন্টারভিউ বোর্ডে কে আসবে তা কি আমি নিয়ন্ত্রণ করতে পারি? না। তাই আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দেওয়ার সিদ্ধান্ত নিন এবং বাকি সব কিছু ঈশ্বর, মহাবিশ্ব, জীবন বা আপনি যা বিশ্বাস করেন তার হাতে তুলে দিন।
এবার আপনার মস্তিষ্কে যা ঘটে তা হলো আপনার অ্যামিগডালা, মস্তিষ্কের যে অংশটি চাপের সময় ছিনতাই হয়ে যায়, তা শান্ত হতে শুরু করে এবং আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যুক্তি, স্পষ্টতা, মনোযোগের জন্য দায়ী, তা আবার চালু হয়। আপনি হালকা, তীক্ষ্ণ বোধ করেন এবং আপনার নিজের মতো অনুভব করেন। তাই আপনি আপনার শতভাগ দিয়ে প্রস্তুতি নেবেন এবং ফলস্বরূপ আপনি যেভাবেই হোক জিতবেন। আপনি শান্ত থাকবেন, আপনি আপনার সেরাটা দেবেন এবং যখন এটি শেষ হয়ে যাবে তখন ইন্টারভিউ বোর্ড কি বলল তা নির্বিশেষে আপনি গর্বের সাথে বেরিয়ে আসবেন। যখন আপনি এটি প্রতিদিন অনুশীলন করবেন, এই শিক্ষা আপনাকে সম্পূর্ণ নতুন ধরনের মানুষে পরিণত করবে। আপনি আরও স্থিতিশীল, আরও আবেগগতভাবে নিয়ন্ত্রিত হবেন। আপনি এমন একজন মানুষ হতে শুরু করবেন যিনি ভেঙে পড়েন না যখন জিনিসগুলো আপনার পথে না যায়, এবং যখন তারা যায় তখন পথ হারিয়ে ফেলবেন না। আপনি এখনও সুন্দর জিনিস চান, আপনি এখনও গভীরভাবে যত্ন নেন, কিন্তু আপনি আর ফলাফলের দ্বারা নিয়ন্ত্রিত হন না। আর সেটাই হলো আসল শক্তি। সাফল্য এবং ব্যর্থতাকে সমানভাবে দেখতে হবে। একটি প্রবাদ আছে, একজন মানুষের শক্তি হল তিনি সাফল্যের সময় কতটা মাটি কামড়ে থাকেন এবং ব্যর্থতায় কতটা মার্জিত থাকেন। সত্যি কথা বলতে এটা বলা যত সহজ, করা তত কঠিন, তাই না? কারণ ছোটবেলা থেকেই আমাদের সাফল্য তাড়া করতে এবং ব্যর্থতাকে রোগের মতো এড়িয়ে যেতে শেখানো হয়েছে। গেম জিতলে আপনি প্রশংসিত হন, পরীক্ষায় ফেল করলে আপনি লজ্জিত হন। আমাদের পুরো পরিচয় ফলাফলের সাথে জুড়ে দিতে শেখানো হয়েছে, আর সেখানেই আসল সমস্যা শুরু হয়। কিন্তু কেউ আমাদের বলে না যে সাফল্য এবং ব্যর্থতা শুধুমাত্র আবেগপূর্ণ শক্তি, এগুলো ক্ষণস্থায়ী ঢেউ যা আমাদের নার্ভাস সিস্টেমের মধ্য দিয়ে যায়। একটি আপনাকে ডোপামিন দেয়, অন্যটি কর্টিসলের পতন ঘটায়। কিন্তু কোনোটি সত্য নয়, কোনোটি আপনি নন। যদি আপনি এটা উপলব্ধি না করেন, তাহলে আপনি সারা জীবন আবেগপূর্ণ রোলার কোস্টারে চড়বেন। যখন জিনিসগুলো ভালো যায় তখন আপনি নিজেকে অপরাজেয় মনে করেন, কিন্তু যখন তারা যায় না তখন আপনি নিজেকে মূল্যহীন মনে করেন। কিন্তু যখন আপনি জয় পরাজয়কে সমানভাবে দেখতে শুরু করেন, শুধুমাত্র শক্তি, তখন আপনি প্রতিক্রিয়ায় বাঁচা বন্ধ করে দেন। আপনি আবেগগতভাবে অনাক্রম্য হয়ে যান। তার মানে আপনি এখনও আপনার জয় উপভোগ করেন, আপনি এখনও ক্ষতির জ্বালা অনুভব করেন, কিন্তু আপনি আর জয় পরাজয়ের দ্বারা শাসিত হন না। আপনি এমন একজন মানুষ হয়ে ওঠেন যিনি করতালি এবং নীরবতা উভয়ের মধ্যে স্থিরভাবে হাঁটেন। আর সেটাই হলো আসল পরিপক্কতা। যখন আপনি এটি নিয়মিত অনুশীলন করবেন, তখন আপনার মস্তিষ্ক শক্তিশালী হবে। এটা আপনাকে শান্ত করবে। আপনি এমন একজন হয়ে উঠবেন যিনি অহংকার না করে সাফল্য উদযাপন করেন এবং ভেতরে ভেঙে না পড়ে ব্যর্থতার মুখোমুখি হন। আপনার মন আপনার সেরা বন্ধু বা আপনার চরম শত্রু হতে পারে। একটু কল্পনা করুন তো, আপনার একটা দারুণ ঘোড়া আছে। সে বন্য, দ্রুত আর খুব শক্তিশালী। আপনি যদি তাকে ঠিকমতো প্রশিক্ষণ দেন, তবে সে আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, আপনার জীবনকে সহজ করে দেবে। কিন্তু যদি তাকে প্রশিক্ষণ না দেন, তাহলে সে আপনাকে পিঠ থেকে আছড়ে ফেলবে, শুধু শুধু গোল হয়ে ঘুরবে, হয়তোবা কোনো খাদের কিনারা থেকে আপনাকে ফেলে দেবে। এই বুনো ঘোড়াটা আর কেউ নয়, এটা হলো আপনার মন। আর আমাদের বেশিরভাগেরই সমস্যা হলো, আমরা এই মনরূপী শক্তিশালী ঘোড়ায় চড়া বা তাকে বশে আনার প্রশিক্ষণ পাইনি, কারণ কেউ আমাদের শেখায়নি। দেখুন, আমাদের মনের দুটো ভাগ আছে। একটা হলো সচেতন মন, এটা হলো আপনার ভেতরের সেই ছোট কণ্ঠস্বরটা যা পরিকল্পনা করে, চিন্তা করে আর ভেবে চিন্তে কিছু বেছে নেয়। আর অন্য অংশটা হলো অবচেতন মন। আপনার জীবনের প্রায় 90 থেকে 95% জিনিস এটাই চালায়, বেশিরভাগ সময় আপনার অজান্তেই। আপনার অভ্যাস, আপনার আবেগগুলো আর নিজেকে বা দুনিয়াকে নিয়ে আপনার যা বিশ্বাস, তার অনেক কিছুই এই অবচেতন মনে থাকে। এগুলোর বেশিরভাগই আসলে মনের গভীরে জমা হওয়া পুরনো জিনিস, যা আপনি শিখেছেন, বারবার শুনেছেন, কিন্তু হয়তো সব সত্যি নয়। তাই যখন আপনার মন বলে আমি যথেষ্ট ভালো নই, বা মানুষ সবসময় ছেড়ে যায়, অথবা আমি নিশ্চয়ই আবার ফেল করব। এটা কোনো গভীর জ্ঞান নয়, এটা আসলে মনের একটা পুরনো প্রোগ্রামিং। আর যদি আপনি এই প্রোগ্রামিং নিয়ে কখনো প্রশ্ন না করেন এবং এই বুনো ঘোড়াটাকে যেখানে খুশি সেখানে দৌড়াতে দেন, তাহলে আপনার মনই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। এটা আপনাকে ভালো সুযোগ থেকে দূরে সরিয়ে রাখবে, আপনাকে বারবার একই রকম মন খারাপ বা দুশ্চিন্তার জালে ফেলবে আর ভয়টাকে সত্যি বলে বিশ্বাস করাবে। কিন্তু যদি আপনি রাশটা টেনে ধরতে পারেন, তাহলে আপনি ওই ঘোড়ার পিঠেই চড়ে বসতে পারবেন। তাহলে কিভাবে শুরু করবেন এটা? শুরু করার অনেক উপায় থাকলেও আপনার হাতেই এমন দুটো শক্তিশালী উপায় আছে যা সবসময় আপনার সাথেই থাকে। প্রথমটি হলো আপনার শ্বাস, আর দ্বিতীয়টি হলো নিজের সাথে কথা বলা। চলুন শ্বাস দিয়ে শুরু করি। শ্বাসটা হলো আপনার নোঙর, আপনার রাশ, যেটাকে আপনি যখন ইচ্ছে টেনে ধরতে পারেন। যখন আপনার মন ভয়, বিপদ বা এলোমেলো চিন্তায় ভরে গিয়ে একটা বুনো অদম্য ঘোড়ার মতো দৌড়ায়, তখন আপনার মস্তিষ্কের ভয়ের অংশ অ্যামিগডালা খুব বেশি সক্রিয় হয়ে যায় আর স্ট্রেস হরমোন বাড়তে থাকে। এখানেই আপনার শ্বাস হয়ে ওঠে আপনার রাশ। টেনে ধরুন, একটা গভীর ধীরে ধীরে শ্বাস নিন, শ্বাস ভেতরে নিন, কিছুক্ষণ ধরে রাখুন আর তারপর আস্তে আস্তে শ্বাস ছাড়ুন। এর মাধ্যমে আপনি আপনার শরীরকে শান্ত হওয়ার সংকেত দিচ্ছেন, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে, আর আপনার মস্তিষ্কের বুদ্ধিমান অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স জাগিয়ে তুলছেন। আপনি আপনার ঘোড়াটাকে নিয়ন্ত্রণে আনছেন। এবার আসা যাক নিজের সাথে কথা বলায়। যদি আপনার মন বলে আমি একটা আহম্মক, কথাটা বিশ্বাস করবেন না। আপনার মাথার ভেতরের এই কণ্ঠস্বরগুলো আসলে বহু বছরের অভ্যাসের ফল, আর এটা আপনার অবচেতন মনে জমা হওয়া পুরনো প্রোগ্রাম থেকে আসে। যদি আপনি এই কথাগুলো বিশ্বাস করতে থাকেন, তাহলে আপনার জীবন যতই ভালো হোক না কেন, মনে হবে যেন কিছুই হচ্ছে না, আপনি ব্যর্থ হচ্ছেন। কিন্তু যেই মুহূর্তে আপনি সেই কথাটা থামিয়ে দেন, আস্তে করে হলেও সব কিছু পরিবর্তন হয়ে যায়। নিজেকে বলুন, আমি একটা ভুল করেছি ঠিকই, কিন্তু আমি এটা থেকে শিখেছি। আপনি ওই পুরনো মন খারাপের চক্রটা ভেঙে দিলেন। আপনি আপনার বুদ্ধিমান অংশটাকে সক্রিয় করলেন। আপনি নিজের প্রতি একটু সহানুভূতি আনলেন। আর যতবার আপনি এটা করবেন, প্রতিবার আপনি আপনার অবচেতন মনকে নতুন করে তৈরি করছেন।
ঘোড়াটার সাথে আপনার বিশ্বাস তৈরি হচ্ছে, আর আপনি আপনার মনকে শেখাচ্ছেন কিভাবে আপনার কথা শুনতে হয়। তাই শ্বাস দিয়ে শুরু করুন, নিজের সাথে ভালো কথা বলা দিয়ে শুরু করুন, রাশ টেনে ধরতে শুরু করুন, আর বিশ্বাস করুন, একবার আপনার মন যদি আপনার বন্ধু হয়ে যায়, এই দুনিয়ার এমন কোনো কিছুই থাকবে না যা আপনি সামলাতে পারবেন না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের একটি ছোট্ট অনুপ্রেরণা দিয়ে যাবেন। সনাতন ধর্মের এই অমৃত বাণী সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।